হাই এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। সকালবেলায় পাখির ডাক শুনতে খুব ভালো লাগে। আর এখন আমি এই পাখিগুলোকে খাবার দিব, কিন্তু এগুলো আমাকে দেখে খুব ভয় পাচ্ছে। চলুন সকালবেলায় আমরা একটু ঘুরে আসি। উনি হচ্ছে আমাদের ঠাকুর মশাই। তো ঠাকুর মশাইকে মাঝে মাঝে আমার ব্লগে দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমার কাকার বাড়ি। তো কাকারা এখানে এখন আর থাকে না। এটা হচ্ছে আমাদের কাঠবাগান। আর এখানে আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করতাম।
আর এটা হচ্ছে আমাদের পুকুর। আর এই পাশের যে ঘাট দেখা যাচ্ছে এটা হচ্ছে মেয়েদের ঘাট ছিল। এক সময় শুধু মেয়েরাই এখানে স্নান করত। আমরা যখন এখানে স্নান করতাম তখন কিন্তু এটা সুন্দর ছিল, এখন তো প্রায় বিলুপ্তির পথে। যখন সাঁতার জানতাম না তখন আমি অনেকবার এখানে ডুবে গিয়েছিলাম। পুকুরের ওপারে রয়েছে আমাদের শিব মন্দির। আর ওখানে একটা ওয়াল দেখতে পাচ্ছেন, ওই পাশে ছিল ছেলেদের ঘাট। আর এখানে ওরা খেলতে এসছে। এখানে আমার অনেক স্মৃতি রয়েছে। শৈশব স্মৃতি খুব বেদনাদায়ক, যা কখনোই ভোলা যায় না। আমার মনে হয় আগে সেই সময় আগের মানুষগুলো যদি ফিরে পেতাম।
এটা আমাদের দোল মন্দির। শুনেছি এখানে অনেক আগে মেলা বসতো। আর ওই পাশে জমিতে আগে ধান চাষ করা হতো, আর এখন মাছ চাষ করা হয়। আর এই পাশে রয়েছে আমাদের মন্দির। আগে এখানে কোনো বাড়িঘর ছিল না, তাই যখন আমরা মন্দিরে আসতাম খুব ভয় পেতাম। একসময় এই জমিতে প্রচুর শাপলা ফুল ফুটতো, আমরা সবাই এসে এখান থেকে শাপলা ফুল তুলতাম।
আর এখানে দেখতেই পাচ্ছেন মাছকে খাবার দেয়া হচ্ছে। তো আজকে আমাদের পূজার কাকিমা আমাদেরকে দুপুরে খাওয়ার জন্য ইনভাইট করেছে, তো আজকে আমি তাদের বাসায় এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু রান্না করা হয়েছে। আসলে রক্তের সম্পর্কের ভিত্তিতে সম্পর্ক নির্ধারিত হয় না। নিজের পরিবারের সদস্য ছাড়া আমি তাদের কাছেই ছোটবেলায় বেশি ছিলাম।
উনি হচ্ছে আমাদের টমি। টমির জন্য অপরিচিত কেউ বাড়িতে ঢুকতে পারে না। আমরা যেখানেই যাব সে সেখানেই যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক কিছু শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। যারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম।